Tafsir Mahfil C H P. বিসমিল্লাহির রহমানির রহিম। অপসংস্কৃতি ও আমাদের নতুন প্রজন্ম গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছেন বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ। শব্দধারণ মাহসিন সাউন্ড সিস্টেম, প্রযোজনায় সিএইচপি। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন। বিষয় অপসংস্কৃতি ও আমাদের নতুন প্রজন্ম।
আজ আমার যুবক ছেলেরা আমার কথা শোনে না, আমি পিতা, আমার সন্তান আমার কথা শোনে না। এই অবস্থা সকলের কিনা বলেন? আমাকে দিয়ে একটা দৃষ্টান্ত দিলাম, এমন হতভাগ্য আমি হই নেই যে আমার ছেলেরা আমার কথা শোনে না। আমি একটা দৃষ্টান্ত দিলাম সকলকে। অনেক পিতা এখানে আছেন, সন্তানে কথা শোনে না, আছে না? বউতে কথা শোনে না, মেয়েতে কথা শোনে না, আছে না এমন? এই যে কথা শোনে না, তার পেছনেও আপনার অবহেলা এবং অবজ্ঞা আছে। আপনার অবহেলা এবং অবজ্ঞা কাজ করে আপনার অজান্তে, আপনি জানেন না। আপনি এও খবর রাখেন না আপনার ছেলে কোথায় যায়, আপনি এও খবর রাখেন না আপনার মেয়ে কোচিং করার নাম করে কোথায় যায়, আপনি এটাও জানেন না কম্পিউটার ব্রাউজিং করার জন্য সাইবার ক্যাফেতে গিয়ে আপনার সন্তান কি দেখে। সংস্কৃতির নাম শুনে ছেলেরা দৌড়ায়। সংস্কৃতি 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 মানে কি? সংস্কৃতি মানে হল ঢোল, ঢোল, তবলা, হারমোনিয়াম, গিটার ফিটার, সারেগামা পাতানিশা, বাবা নানু, মামু গালু। সংস্কৃতিও বোঝে নাই কারে কয় সংস্কৃতি। হায়রে কপাল পোড়া মুসলমান। সংস্কৃতি কি? সংস্কৃতি এটা আরবিতে বলা হয় সাকাফা, বাংলায় বলা হয় সংস্কৃতি, ইংরেজিতে বলা হয় কালচার। কালচারটা এখন আর কালচার নাই, এটা এখন ক্যান্সার হয়ে গেছে। সংস্কৃতি মানে হচ্ছে ওপেন কনসার্ট। সংস্কৃতির মানে হচ্ছে এখন তারা এই সংস্কৃতি কোথায় নিয়ে যেতে চাচ্ছে, তারা ঘোষণা করেছে বাংলাদেশের প্রত্যেকটি বিল্ডিং এর ছাদ হবে আমাদের ওপেন কনসার্টের কি স্টেজ। ছাদে উঠে লাভ হবে এখন, আপনার মাথায় উঠে কোথায় উঠছে চিন্তা করেন। সংস্কৃতি ঢোল ডগর নয়, বাজনা নয়। সংস্কৃতি কি? সংস্কৃতি হচ্ছে একটি জাতির আচার আচরণের বহির্প্রকাশ। সংস্কৃতি জীবনের বিশাল অঙ্গন। সংস্কৃতি বাদ দিয়ে কোনো জাতি বাঁচতে পারে না। আমার সংস্কৃতি কি?
হিন্দুরা তারা সকালবেলায় তারা বলে যে আমি অতি প্রত্যুষে গাত্রোত্থান, ঘুমের থেকে নিদ্রা থেকে গাত্রোত্থান করে তারপরে প্রাতরাশ সেরে পানি দিয়ে প্রাক্ষলন করে প্রাতরাশ সেরে কর্মস্থলে গমন করিলাম। এটা ওর সংস্কৃতি। আর আমার সংস্কৃতি সবে সাদেকের পরে উজু করে ফজরের নামাজ পড়ে নাস্তা করে আল্লাহ হাফেজ বলে কর্মস্থলে গিয়ে কাজে যোগ দিলাম, এটা আমার সংস্কৃতি। একজন হিন্দু মারা গেলে পরে তার অন্ত্যেষ্টিক্রিয়া হয়, তাকে দাহ করা হয়, পুড়িয়ে ভস্ম করা হয়, এটা তার সংস্কৃতি। আর আমার কেউ মারা গেলে গোসল দিয়া, কাফন পরাইয়া, আতর দিয়া, গোলাপ দিয়ে কবর খুঁড়ে যত্ন করে কবরের মধ্যে রাখা হয়, এটা আমার সংস্কৃতি। একটা হিন্দু মেয়ে বিয়ে দেওয়ার সময় তার কপালে সিঁদুর লাগিয়ে ব্রাহ্মণরা মন্ত্র পড়ে সাত পাকে বেঁধে দেয়, এটা তার সংস্কৃতি। আর আমার সংস্কৃতি বরের মাথায় পাগড়ি পরাইয়া মেয়েটাকে সুন্দর করে সাজায়া বোরখা দিয়া ঢেকে তারপরে একজন মৌলানা সাহেবকে দিয়ে আক্ত করাইয়া সুন্নত অনুযায়ী আল্লাহর নির্দেশ অনুযায়ী বিবাহ করিয়ে দেওয়া হয়, ওটা আমার সংস্কৃতি। এই সংস্কৃতি হলো মানুষের জীবনের বহির্প্রকাশ, আচার আচরণের বহির্প্রকাশ। সেখানে আমরা ভুল করেছি। আমার সংস্কৃতি হচ্ছে কোনো জিনিসকে উদ্বোধন করব আল্লাহর নাম নিয়ে, এটা আমার সংস্কৃতি। অন্যদের সংস্কৃতি হচ্ছে কোনো জিনিসকে উদ্বোধন করার জন্য মঙ্গল প্রদীপ জ্বালানো, উল্কি আঁকা, রাখি বন্ধন বাঁধা, এগুলি ওর সংস্কৃতি। এই সংস্কৃতির সাথে আমার কোনো সম্পর্ক নাই। সুতরাং সাংস্কৃতিক দিক থেকে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে কোথায় চলে গেছে আপনি খোঁজও রাখেন না। তাহাজ্জুদ আপনি পড়েন ঠিকই, ফজরের নামাজও জামাতে গিয়ে পড়েন ঠিকই, আলেম ওলামাদেরকেও সম্মান করেন ঠিকই, কিন্তু আপনার ঘরে যে আগুন লেগেছে আপনি টের পান নাই। ইস ঘর কো আগ লাগি হ্যায় ইস ঘর কি চেরাগ সে, এ ঘরে আগুন লাগছে এই ঘরের চেরাগ দিয়ে, বাইরের থেকে আগুন আসে নাই। আপনি সাবধান হন নাই, এই জন্য আপনার ছেলে আপনার মেয়ে নষ্ট হয়ে গেছে, আপনি টের পান নাই। আপনার অজান্তেই সব শেষ হয়ে গেছে। আপনার মোবাইল টেলিফোন দিয়ে আপনার মেয়েটা শেষ হয়ে গেছে। অবিবাহিতা এ মেয়েটি, তার হাতে আপনি মোবাইল ধরিয়ে দিয়েছেন, মোবাইলের কোনো দোষ না, কিন্তু আপনার কি কন্ট্রোল করা দরকার ছিল কোন বয়স পর্যন্ত হলে পরে, কি পরিমাণ বিশ্বাসযোগ্যতা থাকলে পরে এটা দেওয়া যায়। এবং এই মোবাইল দিয়ে কিভাবে সর্বনাশ হচ্ছে। মোবাইল টেলিফোনে সেদিন এক ইমাম বক্তৃতা করতেছিল মসজিদে, যে মোবাইল টেলিফোনে একটা যুবক ছেলে, সে বিবাহ করে নাই, তো তার সাথে একটা মেয়ে টেলিফোনে কথাবার্তা বলছে। সে টেলিফোনের ডাকও ভিন্ন কায়দার। ওই ইমাম সাহেব খুতবায় বললেন, সে ডাকটা ছিল হ্যালো।
তো ওই হ্যালো শুনে ছেলেটা পাগল হয়ে গেছে। দীর্ঘদিন এই আলাপচারিতার মধ্যে বলছে, আচ্ছা তোমার সাথে দেখা হলো না, তুমি আসো। তো একটা জায়গা ঠিক করেছে। ছেলেটা জায়গা দেখে সে মেয়ে তো না, কয়েক সন্তানের মা, কয় আমার মতো দুইটা পুরুষে কোলে নিয়ে চলতে পারে। এই যে সর্বনাশটা হলো মোবাইলের দ্বারা, ছেলে নষ্ট হলো, মেয়ে নষ্ট হলো। আমি কিন্তু আপনাদেরকে হাসির খোরাক দিচ্ছি নে, ওয়াল্লাহি আমি আপনাকে বোঝার জন্য বলছি, আপনার ছেলে আপনার মেয়ে এই টেলিফোন দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। এটার উপরে আপনার নিয়ন্ত্রণ থাকা উচিত, নিয়ন্ত্রণ থাকা উচিত। মেয়ে তো বুঝতেছে না কার সাথে কথা বলতেছে। এক টিন এজার যারা, এই বয়সের একটা দোষ আছে, একের প্রতি অপরে আকৃষ্ট হওয়ার একটা প্রবণতা হয়। সেই প্রবণতার মধ্য দিয়ে এমন একটা ছেলের সাথে তার প্রেম হলো, দেখা গেল মেয়েটা বড় লোকের, কিন্তু সে প্রেম করেছে একটা রিক্সাওয়ালার সাথে, অথবা একটা ভ্যানওয়ালার সাথে, অথবা একটা রাস্তার ছেলের সাথে, অথবা কুফুতে মিলবে না। আপনি জিন্দিগিতে মরে গেলেও এই পর্যায়ে আপনার মেয়েকে দিলে মেয়ের কাপড় তো ভালো, তার প্রসাধনী কিনে দেওয়ার পয়সাও তার নাই। তাহলে এই তো এই ভালোবাসা তো ঠিকবে না, এই বিবাহ তো ঠিকবে না। আমি কিন্তু কাউকে ছোট করতেছি না, আপনারা আমার কথা বুঝতে পারতেছেন? আমি কাউকে ছোট করতেছি না, আমি শুধু পরিবেশটা বোঝাতে চেষ্টা করছি যে সাংস্কৃতিক দিক থেকে ধ্বংস হয়ে যাচ্ছে আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার চোখের সামনে নীরব ঘাতক, ভেতরে ভেতরে সব শেষ হয়ে যাচ্ছে, আপনি টের পাচ্ছেন না। এই জন্য আপনার দাওয়াতটা হওয়া উচিত আপনার ঘরের থেকে। আপনার সন্তানকে আপনি দাওয়াত দেন, কিভাবে দিবেন? লোকমা, হযরতে লোকমানের মতো দেন। হযরতে লোকমান তার সন্তানকে দাওয়াত দিচ্ছেন, ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইয়া বুনাইয়া আকিমিস সালাত ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরতে লোকমান নবী না রসুল না, গোটা জাতিকে তিনি অ্যাড্রেস করেন নাই, তিনি অ্যাড্রেস করেছেন তার একটা সন্তানকে। এই অ্যাড্রেস, এই নসিহত আল্লাহর এত পছন্দ হলো, হযরতে লোকমানের নামে একটা সূরাই নাজিল করে দিলেন এবং তার নসিহতগুলিকে তিনি চিরন্তন করে দিলেন। সুবহানাল্লাহ। ইয়া বুনাইয়া, তিনি বলতেই পারতেন ইয়া এবনি, এটা আরবি গ্রামার অনুযায়ী মোটেই ভুল হইতো না যদি তিনি বলতেন ইয়া এবনি, ও আমার বাচ্চা, ও আমার সন্তান, কিন্তু তা বলেন নাই। ইয়া এবনিকে তিনি তাসগীর করেছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরো সন্তান। আপনার ছেলের নাম ধরেন আব্দুর রহমান, আব্দুর রহিম, তো এইসব নাম তো এখন কম রাখে, এখন নাম রাখে আকাশ হোসেন, বাতাস হোসেন, সাগর আলী, অক্সিজেন বেগম, কি সব আজিব নাম।
এখন আব্দুর রহমান আব্দুল সত্তার ছেলের নাম রাখেন, ভালো ভালো নাম রাখেন। নাম ধরে, ও আমার কলিজার টুকরা বাবা, বাবা গো এদিকে আয়, রোষে আক্কা, রোষে আক্কা বলে আদর করে ডাকলো। বাচ্চা কাছে আসলো, কপালে একটা চুমা দিল, বাবা তুই যে নামাজ পড়তে যাস না আমার মনে বড় কষ্ট লাগে বাবা, আমি প্রত্যেকদিন জামাতে যাই, তুই যাস না, আমার সাথে চল আজকে জামাতে যাবি। ওর গর্দানে একটা চুমা দিলেন, কপালে একটা চুমা দিলেন। ও কিন্তু আপনাকে আজকে আর প্রত্যাখ্যান করতে পারবে না, বলবে আব্বু আজকে যেতে পারছি না, কালকে অবশ্যই আব্বা আপনার সাথে তোমার সাথে আমি যাবই মসজিদে। বাপের এক চুমায় কাজ হয়ে গেছে। এই রকমের মাহফিলে চোদ্দ দিন মাহফিলে এসে যে কাজ না হবে আপনার এক চুমায় সে কাম হয়ে যাবে। উদু ইলা সাবিলা রাব্বিকা বিল হিকমা, এটাই হলো হিকমা। আপনার মেয়েকে বলেন, মা ও মা, তোমার বয়স তো এখন ছয় সাত না, তোমার বয়স তখন চোদ্দ পনেরো হয়ে গেছে মা, তুমি তো ওড়না ছাড়া চলতে পারো না মা, তুমি মা ওড়না পরে চলো, রাস্তা যখন যাবে নেকাব পরে চলো, আল্লাহর হুকুম। মা তুমি কি জানো এই যে অ্যাসিড পড়ে মেয়েদের মুখে জীবনটা নষ্ট হয়ে যায়, সৌন্দর্য প্রদর্শনী করে রাস্তায় বেড়ায়। অক্সিজেন বেগমকে দেখছে বল্টু মিয়া, এস এম এস করছে, প্রেম নিবেদন করেছে, ও প্রত্যাখ্যান করেছে, আরে জেদে ধরলো, প্রেম করবা না আমার সাথে, আমারে বিয়ে করবি না, কাউরে বিয়ে করতে দেব না। রাস্তায় পাইলো কোনো এক সিপা সুপায়, বাস মারিয়ে দিল এক বোতল চেহারার উপরে, গেল, চেহারা জ্বলে পড়ে ভস্ম হয়ে গেল, চিরজীবনের জন্য বিয়ে টিয়া সব শেষ। হয় না এরকম? আপনি বুঝান মা, কোন বোরখা পরা মেয়ের মুখে অ্যাসিড পড়ে না, কারণ কেউ দেখেও না, আকর্ষণও সৃষ্টি হয় না। এই যত মার্কেট আছে, মার্কেটগুলিতে মেয়ে লোকেরা যখন যায়, যে মেয়েটা বোরখা পরে যায়, নেকাব পরে যায়, সেলসম্যানরা বলে খালাম্মা চাষি আম্মা বসেন। তো খালাম্মা চাষি আম্মা যখন বলল তখন মর্যাদা বাড়লো না? খারাপ চোখে আর তাকাইতে পারবে? আলহামদুলিল্লাহ কর। আল্লাহর আইন যেখানে মানবেন সেখানেই শান্তি। কিন্তু আপনি তা করেন নাই। আপনি কিভাবে গেলেন? মাথার চুলগুলো ছাড়া, তারপরে রূপচর্চা করেছেন, কাপড় চোপড় এমনভাবে পরেছেন যা খুবই লজ্জাজনক। তা আপনি যখনই দোকানে ঢুকবেন, সেলসম্যান একটা কায়দার হাসি দিয়ে বলবে, ভাবি আপা বসেন বসেন বসেন।
এরপরে শাড়ি একটা বার করলো, এই শাড়িটা আপনার পরলে যা মানাবে না। আরে শয়তান, ওরে মানাবে কিসে তা তুই বলতে কি ওর স্বামী বলবে? এখন দোকানদার কোন শাড়ি পরবে মানাইবে আপনারে সেইটা যদি বলে সেলসম্যান, তাহলে কি আপনার ইজ্জত থাকলো? থাকলো না। আপনি পিতা, আপনার মেয়েকে আপনি বুঝান, মা তুমি এরকম করে যেতে পারো না, তুমি মেয়ে, তুমি ঢেকে ঢুকে চলো, আল্লাহর হুকুম মানো। এভাবে যদি দাওয়াতটা দেন তাহলে এই দাওয়াত তার কলিজার মধ্যে ধরবে। মা মা বলতে থাকেন, রাগ করবেন না। অনেক বাপ আছে ভুল করে, ছেলে পরীক্ষা ফেল করছে, কথাবার্তা বন্ধ করে দেয়, ভাত খাইতেও দেয় না। তো আপনার মেয়েকে আপনাকে বুঝাইতে হবে, মা মা বলে বলবেন এবং তাকে বুঝাবেন, তাহলে আপনার মেয়েটা পর্দানসীনা হবে, একটা ভালো জামাই পাবেন। আলহামদুলিল্লাহ বলেন। মেয়েকে এভাবে বুঝাবেন। তরুণরা হচ্ছে আমার জাতির সম্পদ। যুবকরা, তরুণ তরুণী, যুবক যুবতী আমার জাতীয় সম্পদ, আমার জাতির ব্যাকবোন। মেরুদণ্ড যদি সোজা থাকে সোজা হয়ে হাঁটবেন, আর মেরুদণ্ড যদি ব্যথা থাকে তাহলে কেমনে হাঁটবেন? হ্যাঁ, এরকম হয়ে হাঁটবেন। হ্যাঁ, এরকম একেবারে কুজা। এক দাদা কুজো হয়ে গেছে, নাতি বলতেছে, দাদা বড়শিটা কিনছো কত দিয়া? বুঝছেন তো? দাদা বুঝে ফেলেছে নাতির রসিকতা। দাদা বলছে, নাতি বয়স আসলে তুমিও একটা মাগনা পাবা, পয়সা দিয়ে কেনা লাগবে না। মেরুদণ্ড জাতির ব্যাকবোন হচ্ছে ইয়াং জেনারেশন, নতুন প্রজন্ম। এই নতুন প্রজন্মকে ঢোল আর তবলার বিকট আওয়াজে এদের মন মস্তিষ্ককে বিভ্রান্ত করে দেওয়া হয়েছে, এদেরকে ইসলাম থেকে দূরে সরানো হয়েছে, এদেরকে বোঝানো হয়েছে আলেম ওলামা মানি হলো মৌলবাদী, সেকেলে, এদের কাছে যাইও না। এই যুবকদেরকে আপনাকে টার্গেট নিতে হবে, তরুণদেরকে কাছে নিতে হবে, তরুণদেরকে ভালোবাসুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উসিকুম বিশ-শাবাবি খায়রা ফাইন্নাহুম আরাক্কু আফিদা লাকাদ বাসানি আল্লাহু বিল হানিফিয়াতি সামহা ফাহালাফানি আশ-শাবাব ওয়া খালাফানি আশ-শুয়ুখ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ বলেছেন, উসিকুম বিশ-শাবাবি খায়রা, আমি তোমাদেরকে ওসিয়ত করতেছি তরুণদের ব্যাপারে তোমরা সহৃদয় হবে। কে বলতেছেন? আল্লাহ রসুল। তরুণ যুবক, এদেরকে তোমরা ভালোবেসো, কারণ আল্লাহ তাআলা আমাকে উদারতা সহকারে দিন প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে পাঠিয়েছেন। ফাহালা ফানিয়া শাবাব, এই যুবকরাই দিন প্রতিষ্ঠার পথে আমাকে সাহায্য করেছে। ফাহালা ফানিয়া শুয়ুখ, আর সব বুড়োরা আমার সাথে বিরোধিতা করেছে। এখন দেখেন, রসুলকে যারা সাহায্য করলো, সহযোগিতা করলো, তারা কারা? আম্মার, সুহাইব, বিলাল, ওমর, আবু বকর, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, জুবাইর ইবনুল আওয়াম, আলী, আব্দুর রহমান ইবনে আউফ রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন। সব চল্লিশের নিচে বয়স। বয়স কত? নিচে সাড়ে আট, উপরে ছত্রিশ, বিলো ফোরটি। এরা সহযোগিতা করেছে, এদের রক্তের উপরে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। সুবহানাল্লাহ। আর যারা বিরোধিতা করেছে তারা কারা? সব forty up. Abu Jahl, Abu Lahab, Abu Sufyan, Utba, Shaiba, Mughira, গোষ্ঠী সুদ্ধা সব বুড়ো। বুড়োরা বিরোধিতা করেছে, জওয়ানেরা আমার সহযোগিতা করেছে। ও সাহাবীরা, যুবকদের ব্যাপারে তোমরা কল্যাণকামী হও। সুবহানাল্লাহ। আমি এই ওয়াজ আপনাদেরকে আরো শুনাইছি। হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুবক, চেহারা ছিল এত সুন্দর, কোন মজলিসে হাজির হলে সাহাবায়ে কেরাম বলতেন আমাদের মধ্যে এক ফালি চাঁদও দিতে হয়েছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ এক মজলিসে বক্তব্য রাখছিলেন, যুবক সাহাবী জারির এক কোনায় দাঁড়ানো, বসার জায়গা পায় নাই। সকলের চোখ এড়াইছে, কিন্তু রসুলের চোখ এড়ায় নাই। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদর মোবারক খুলে ফেঁকে মারলেন জারিরের দিকে, বললেন ইজলিস ইয়া জারির, ও জারির তুমি আমার চাদরের উপরে বসো। আল্লাহু আকবার। ফাকাব্বালাহা জারির ওয়া দাম্মাহা ইলাই। হযরতে জারির রসুলের চাদর বুকের সাথে জড়ায় ধরলেন আর বারবার চুমা খাইতে লাগলেন। বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনার চাদরে বসতে পারি? আপনি আমাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, যুবকদের প্রতি আপনারা দয়াদ্র হন। ছেলে পরীক্ষা ফেল করেছে, বাপেও কথা বলে না, মায়েও কথা বলে না।
ছেলে দুই তিন দিন মা বাপের এই অযত্ন, কথা বলে না ইত্যাদি দেখা বন্ধুদের সাথে গিয়ে মিলিত হলো। বন্ধুরা তাকে ইন্ডিয়ান ফিল্ম দেখাইলো, তারপরে আরো কিছু খাওয়াইলো। আপনারা স্বামী স্ত্রী দুইজন ফেল করছে বলে ছেলেটার প্রতি মেয়েটার প্রতি অভিমান করলেন, রাগ করলেন, কথা বললেন না, আপনি তো ছেলেটাকে সর্বনাশ করে দিলেন, মেয়েটাকে ঘর ছাড়া করে দিলেন। উচিত ছিল ওর মাথায় হাত দিয়ে, বাবা ফেল তো মানুষই করে, গাদায় তো আর পরীক্ষা দেয় না, পরীক্ষা তো মানুষই দেয়। একজনে শুনেছে, কয় ভাই আপনার ছেলে তো ফেল করছে, কয় আলহামদুলিল্লাহ। কয় ছেলে ফেল করলো তাও আলহামদুলিল্লাহ কন? কব না, ও যে ফেল করবে তাও তো আমি বুঝি নেই, ফেল করতেও তো একটা যোগ্যতা লাগে। তো বাবা তুই যে ফেল করছিস কোনো অসুবিধা নাই, আজকে বড় বোয়াল মাছ কিনে আনবো, খা, দুধ খা, কলা খা, আগামী বছর পরীক্ষা ভালো করবি ইনশাআল্লাহ, আমরা মা বাপ তোর জন্য দোয়া করব, তুই আগামী বছর ভালো পাশ করবি। তাহলে ছেলেটার মনে যে কষ্ট ছিল কষ্টটা থাকবে? তা আপনি তো ভুল করলেন, ভুল ট্রিটমেন্ট করলেন, লাগবে ইনজেকশন, আপনি করছেন অপারেশন। কাজেই যুবকদের প্রতি আপনারা বিশেষভাবে আকৃষ্ট হন, তরুণদের প্রতি আকৃষ্ট হন, এদেরকে জায়গা করে দেন। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, হাদিসে এসেছে যে যখন তিনি দেখতেন মজলিসের ভিতরে কোনো যুবক হেঁটে আসতেছে, তিনি বসা থেকে দাঁড়ায় যেতেন। সুবহানাল্লাহ কোন, বসা থেকে দাঁড়ায় যেতেন আর বলতেন মারহাবাম বিওসিয়তি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূলের চলমান উপদেশ, চলমান উপদেশ, তোমাকে welcome করছি, মারহাবা, welcome. তোমার জন্য আল্লাহ তাআলা রাসূল আমাদেরকে ওসিয়ত করেছেন, আমারানা আন নাহফাজাল হাদিসা ওয়া নুওয়াসিয়া লাকুম ফিল মাজালিস, রাসূল আমাদেরকে তার হাদিসগুলি সংরক্ষণ করতে বলেছেন আর তোমাদের মতো যুবকদেরকে আমাদের মজলিসে জায়গা করে দিতে বলেছেন। আপনি যদি আপনার মজলিসে জায়গা করে না দেন তাহলে ওর আবার আলাদা মজলিস আছে, জুয়ার আড্ডা আছে, সিনেমা হল আছে, ওপেন কনসার্ট আছে, সেই জায়গায় জায়গা হবে। সেই জন্য আপনার মজলিসে ওরে আপনি জায়গা করে দেবেন, সম্মান করবেন, ওরও একটা সম্মান আছে। তরুণদের প্রতি, যুবকদের প্রতি আকৃষ্ট করে দিনের পথে যদি তাদের দাওয়াত দেন, বৃদ্ধদের বুদ্ধি, সম্পদশালীদের অর্থ আর যুবকদের শক্তি আর রক্ত, এই তিনটা জিনিস যদি একত্রিত হয়, ইসলামের বিজয় পৃথিবীর কেউ ঠেকাতে পারবে না।
আমি যেখানে যখন যে অবস্থায় থাকি সেখানেই তখন আমি আল্লাহ দ্বীনের দাওয়াত দেব। এই ওয়াদা করতে পারি? এই ওয়াদা করতে পারি? চায়ের দোকানে বসবো, যখন নামাজের রক্ত হবে চা খাবো আর বলবো ভাই আজান হয়ে গেছে, চলো যাই নামাজ পড়তে যাই। বাসে যাচ্ছি, নামাজের সময় হয়ে গেছে, আপনি একাই দাঁড়ান, বাসের ড্রাইভারকে বলুন চলতে চলতে যেখানে মসজিদ দেখবা বাবা বাসটা একটু থামায় দাও, আমরা নামাজ পড়ে আবার বাসে উঠব। এরপরে আল্লাহ না করুন যদি অ্যাক্সিডেন্টে মৌত হয়, শাহাদাতের মৌত নসিব হয়ে যাবে। এমনি যানজটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা যায়, কিন্তু পাঁচ মিনিটের জন্য বাস থামায় নামাজ পড়া যায় না। কাউকে না কাউকে সমাজ সংশোধনের দায়িত্ব নিতে হবে। আমরা যদি এই দায়িত্ব গ্রহণ করতে পারি তাহলে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিজয় দান করবেন। আটটি বৈশিষ্ট্যের কয়টা বললাম? চারটা। খুব জরুরি না ভাই কথাগুলো? আলহামদুলিল্লাহ। আরো জরুরি কথা সামনে আগামীকাল বলা হবে, যদি আল্লাহ তাআলা বলান। বলি আমিন। এখন মোনাজাত করব, মোনাজাতের জন্য দাঁড়ানো ভাইরা বসেন। এবং আগামীকাল হবে আখেরি মোনাজাত। এই মোনাজাতে সামিল হওয়ার জন্য সবাই ছুটে আসবেন আগের ভাগেই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, হাজার হাজার মুসলমান নরনারী সিলেটের এই ময়দানে তোমার দরবারে গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন, তামাম পৃথিবীতে মুসলমানেরা যত জায়গায় বিপদে আছে, মুসিবতে আছে, আল্লাহ সমস্ত বিপদগ্রস্ত মুসলমানদেরকে তুমি সাহায্য করো। রব্বুল আলামিন, ফিলিস্তিনি মুসলমানদেরকে ইহুদিরা মেরে মেরে শেষ করে ফেলল, তাদের সাহায্য করার কেউ নাই, আজ কেউ কথা বলে না তাদের জন্য। আল্লাহ তাআলা ফিলিস্তিনিদেরকে তুমি সাহায্য করো, অভিশপ্ত ইহুদিদের উপরে গজব নাজিল করো, আল্লাহ তাদের উপরে লানত দাও, তাদের হাত থেকে দুনিয়ার মুসলমানদেরকে বাঁচাও। আল্লাহ তাআলা আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশের উপরে রহমত নাজিল করো। আল্লাহ তাআলা এই বাংলাদেশে যারা যেখানে যে মুসিবতে আছে, কষ্টে আছে, সমস্ত কষ্ট থেকে, মুসিবত থেকে, জুলম থেকে আল্লাহ তুমি রক্ষা করো, দয়া করো।